তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। তো আমি যেটা প্রথমে বলবো সেটা হলো আপনাদের এই এলাকা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এলাকা। এই এলাকার মধ্যে বাংলাদেশের বুঝতে হবে যে এই এলাকার কতটুকু এই এলাকার মানুষগুলোর নসিব ভালো যে সারা বাংলাদেশে যেই আলেম শ্রেষ্ঠ হিসেবে পরিচিত, যেই আলেম শ্রেষ্ঠ আলেম হিসেবে পরিচিত, সেই আলেম এই পিরোজপুরের। কি মনে করেন আপনি? আল উলামা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামারা হলো আম্বিয়াদের উত্তরসূরি। ওয়া ইন্নাল উলামা লা ইয়াতরুকু দিনারান ওয়ালা দিরহামা, আলেম ওলামাগণ দিনার এবং দিরহাম রেখে যাননি। ওয়ালাকিন ইয়াতরুকুল ইলমা, আলেম ওলামারা ইলম রেখে গেছে। নবীরা, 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 আলেম ওলামা বলতে নবীরা ইলম রেখে গেছেন। ওয়া ইন্নাল আম্বিয়া আলাইহিমুস সালাম, আর আম্বিয়া আলাইহিমুস সালাম লা ইয়াতরুকু দিনারান ওয়ালা দিরহামা, দিনার এবং দিরহাম রেখে যায় নাই। ওয়ালাকিন ইয়াতরুকুল ইলমা, এই আম্বিয়ারা ইলম রেখে গেছেন। ফামান আখাযাহা, যেই ব্যক্তি এই ইলম ধরেছেন, ইলমকে পেয়েছেন, ইলমকে গ্রহণ করেছেন, ফাকাদ আখাযা কুল্লু, সে যেন দুনিয়ার সমস্ত নিয়ামত ধরে ফেলেছেন, সে যেন দুনিয়ার সমস্ত নিয়ামত পেয়ে গেলেন। ওয়ামান তারাকাহা, যেই ব্যক্তি ইলম থেকে বঞ্চিত হয়ে গেলেন, ইলমকে সেই ব্যক্তি তরক করলো, ফাকাদ হুরিমা কুল্লু শাই, যেন দুনিয়ার সমস্ত নিয়ামতকে থেকে বঞ্চিত হয়ে গেল। কি ভাই, যে ব্যক্তি এলেম থেকে বঞ্চিত হলো সে যেন কি দুনিয়ার সমস্ত নিয়ামত থেকে সে বঞ্চিত হয়ে গেল। এই নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত, দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত কি ভাই আপনাদের জানা আছে? দুনিয়ার আল্লাহ তাআলার পক্ষ থেকে যত নিয়ামত দেওয়া আছে সবচেয়ে বড় নিয়ামত হলো আল কোরআন। কি সবচেয়ে বড় নিয়ামত? আল কোরআন। এই আল কোরআনের জ্ঞানে যারা জ্ঞানী তাদেরকে নবীদের উত্তরসূরি বলা হয়। কি? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কিছুক্ষণ আগে যে হাদিসটা বললাম আমি, যে এই হাদিসের আলোকে রাসূল বলছেন আলেম ওলামারা হলো আম্বিয়াদের উত্তরসূরি, আম্বিয়াদের ওয়ারিস। আপনি আমি মারা গেলে যেরকম আমার ছেলেরা কি ওয়ারিস, তেমনি নবীরা মারা যাওয়ার পরে, কারণ এই মিম্বারে বসে কিন্তু নবীরা ওয়াজ করেছিল প্রথম, কি নবীরাই ওয়াজ করেছিল। তো নবীরা ওয়াজ করার পরে নবীদের অবর্তমানে তার সামনে যেই যে আলেমরা উপস্থিত, নবীদের চলে যাওয়ার পর ওই আলেমরা এসে কি করলো? এখানে বসলো। তাহলে এখানে ওয়ারিশ কারা? আলেমরা। সেই আলেমদের মধ্যে বাংলাদেশের আলেমের সর্দার হিসেবে পরিচিত কি? মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। সেই সাঈদী সাহেব আপনাদের অঞ্চলে, আপনাদের চারটিখানি নসিব না, আপনাদের নসিব অনেক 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 বেশি উন্নত। ভাইরা আমার, সেই দেলোয়ার হোসেন সাঈদী জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কথা খেয়াল করেন, তিনি যেই কথা যেইভাবে বলে গেছে আজকে আমরা সেটা মানতেছি। মানতে যাই দেখি যে উনি ওটা আজ থেকে প্রায় 15-16 বছর আগে বলে রাখে দিয়েছে। মনে আছে উনি বলছিলেন যে তুমি সারা জীবন সারা বছর পাপ করবে, আর শবে বরাত আসার পরে শবে মেরাজ আসলে তুমি সবাইকে নিয়ে একটা মিলাদ পড়াই দিলা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, আর তোমার সব পাপগুলো শেষ হয়ে গেল। তুমি এটা পাইছো কোথায়? আজকে সেই মিলাদ আজকে কি মোটামুটি নাই? নাই তো, কারণ এটা নতুন আবিষ্কার, ওটা চলে গেছে আমাদের অঞ্চল থেকে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু প্রথম উনি সহ প্রথম বিরোধিতা করেছিল। কত মানুষ এই জন্য বিভিন্ন মাজার, যারা মাজারে মাজারে যারা কি পীরের পায়ে সেজদা দেয়, ওই লোকগুলো তাকে মেনে নিতে পারে নাই। ভাইরা আমার, আমি আজকে বসলাম দক্ষিণে টেবিলের উপর চশমা আছে, এখানে লাইট নাই, যাক। আমি আজকে আপনাদের এখানে দুইটা হাদিস নিয়ে বসছি, দুই তিনটা কোরআনের আয়াত নিয়ে বসছি, বলবো। তো হাদিস এসেছে, عن أنس رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول يا ابن آدم إنك ما دعوتني ورجعتني غفرت لك على ما كان منك إلى آخر الحديث। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের খাদেম, কয় বছরের? 10 বছরের। বলেন ভাই, কয় বছরের খাদেম? 10 বছরের খাদেম। নাম হলো আনাস। নাম কি? আনাস রাদিয়াল্লাহু। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে 10 বছর খাদেম ছিলেন। তিনি বলেন, সামি'তু, আমি শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে, তিনি বলেছেন, ইয়াকুলু, তিনি বলেন, ইয়া ইবনা আদম, হে বনি আদম, ইয়া ইবনে আদম, হে বনি আদম, ইন্নাকা মা দাআউতানি, নিঃসন্দেহে যদি তুমি আমাকে ডাকো, ওয়ারাজাউতানি, এবং যদি তুমি পাপ থেকে আমার দিকে ফিরে আসো, কি যদি তুমি আমাকে ডাকো এবং পাপ থেকে ফিরে এসে যদি তুমি আরজু করো, আশা করো যে আল্লাহ আমাকে ক্ষমা করবেন, গাফারতু লাকা মা আলা মা কানা মিন, আল্লাহ তাআলা বলেন যদি তুমি আমাকে ডাকো এবং আমার কাছে তুমি পাপ থেকে মুক্তির জন্য যদি তুমি আরজু করো, আশা করো, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দেব, আলা মা কানা মিন, যেই অন্যায় অবিচার নিয়ে তুমি মন খারাপ হয়ে আমাকে ডাকছো, আমার দিকে ফিরে আসার জন্য আমাকে ডাকছো, সেই দিকে আমি, সেই জন্য আমি গাফারতু লাকা, তোমাকে ক্ষমা করে দেব। কি ওয়ালা উবালি, এই ব্যাপারে আমি কোনো পরোয়াকারীর পরোয়া করি না, আমি কোনো পরোয়াকারীর পরোয়া করি না। ইয়া ইবনা আদম, হে বনি আদম, লাউ বালাগতা যুনুবুকা, যদি তোমার পাপ হয়ে যায় আনা আস-সামাই, আসমান সমপরিমাণ, সুম্মা ইস্তাগফারতানি, এই আসমান পরিমাণও যদি তুমি পাপ করে ফেলো আর সেই পাপের জন্য যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, কি আল্লাহ বলেন গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দেব, ওয়ালা উবালি, এই ক্ষমা করার ব্যাপারে আমি কারো কোনো পরোয়াকারীর কোনো পরোয়া আমি করি না। তারপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ইয়া ইবনা আদম, হে বনি আদম, ইন্নাকা লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া, আল্লাহ তাআলা বলেন হে বনি আদম, যদি তুমি দুনিয়া ভরে ফেলেছো মনে হয় যেন এরকম পাপ করেও যদি তুমি আমার কাছে আসো, ফিরে আসো, সুম্মা লাকিতানি, যদি তুমি আমার কাছে এত কিছু করার পরেও যদি তুমি আসো, আমি তোমাকে ক্ষমা করে দেব। বলা হয়েছে লা বি, যদি তুমি সাক্ষাৎটা তোমার এমন হয় যে তুমি আমার সাথে কাউকে শরীক করনি। এটা হলো ফ্রিজ কেনার মতো। বলে যে আপনাকে একটা ফ্রিজ ফ্রি দেওয়া হবে, একটা ফ্রিজ ফ্রি দেওয়া হবে। কি খুশি, ফ্রিজের দোকানে একটা ফ্রি কি দিবে, একটা ফ্রিজ ফ্রি দিবে। এখন নিচে শর্ত লাগাই দিছে যদি আরেকটা ফ্রিজ আপনি কিনেন, একটা ফ্রিজ কিনলে একটা ফ্রিজ ফ্রি। একটা ব্লেন্ডার মেশিন কিনবেন, আপনি একটা টোকেন পাবেন, ওই টোকেন পাইলে ওই টোকেন যখন ড্র করা হবে তখন আপনি একটা ব্লেন্ডার মেশিন কিনে টোকেন পাইছেন, ওই টোকেন দিয়ে আপনি একটা ফ্রিজ পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি আপনি ওই টোকেন না কিনেন, ব্লেন্ডার মেশিন ওইখান থেকে না কিনেন, সবার জন্য কি ওইখানে ড্র আছে নাকি? নাই। আমার কথাগুলো কি আপনারা ক্লিয়ার বুঝেন ভাই? এইভাবে আল্লাহ তাআলা এতগুলো অফার দিয়েছে, এতগুলো অফার দিয়ে লাস্ট বলল, সুম্মা লাকিতানি, আমাকে তুমি যত পাপ পুণ্য দুনিয়া পরিমাণ পাপ নিয়ে এসেছ, সুম্মা লাকিতানি, যদি তুমি আমার সাথে সাক্ষাৎ করতে পারো, লা তুশরিকি লা তুশরিক বি শাইআ, আল্লাহ বলেন আমার সাথে তুমি কাউকে শরীক করনি। লা আতাইতুকা লা আতাইতুকা বিকারাবুহা মাগফিরা, তুমি এক পৃথিবী পাপ নিয়ে আমার কাছে এসেছো, কি নিয়ে তুমি সাথে নিয়ে এসেছো, তুমি আমার সাথে কাউকে শরীক করনি। পুরা দুনিয়ার মধ্যে যত মহাশূন্য আছে সব শূন্যটা তুমি কি করলা, পাপে পাপ করে শেষ করে ফেলেছ। কিন্তু তুমি আমার সাথে সাক্ষাৎ করার সময় তুমি আমার সাথে কাউকে শরীক করনি। আল্লাহ বলেন লা আতাইতুকা, আমি আসব তোমার নিকটে, বিকারাবিহা মাগফিরা, অনুরূপ এক পৃথিবী ক্ষমা নিয়ে আমি তোমার সাথে সাক্ষাৎ করবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই এখন আসেন, এ লা তুশরিক বি, আমার সাথে তুমি কাউকে শরীক করতে পারবে না। আমার সাথে তুমি যে যাহা নিয়ে এসেছো তার মধ্যে পাপ আছে সত্য, কিন্তু আমার সাথে যে কাউকে শরীক করেছো এটা নাই। এখন এই শরীকটা কি? এই শরীকটা হলো একদম সংক্ষেপে, টাইম কত চলে?
24।
24, টাইম নেই, এই দিকের ঘড়িটা নষ্ট, চলে না। যাই হোক, বলতেছিলাম পাপ নিয়ে এসেছ ঠিক আছে, কিন্তু শিরক নিয়ে আসো নাই। আল্লাহ তাআলা হলেন আমাদের সৃষ্টিকর্তা। কি আমাদের সৃষ্টিকর্তা কে ভাই? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা হলেন আমাদের সৃষ্টিকর্তা। তো যিনি আমাকে তৈরি করেছেন, তিনি একটা মেশিন যদি কেউ দেয়, একটা ফ্যান, একটা মোবাইল যদি কেউ লগে দেয়, তাহলে ছোট একটা বই দেয় সাথে, যে তুমি আমার এই মেশিন যদি আটকে যাও তাহলে এই এখানে লেখা আছে তুমি কিভাবে এটা নিয়ে আবার ছুটবে, আটকা পড়লে আবার ছুটার জন্য এখানেই লেখা আছে। আমাদেরকে আল্লাহ তাআলা যে এই জীবন, এই মানুষ আল্লাহ তাআলা দুনিয়া ছেড়ে দিলেন, আমাদের জন্য একটা ক্যাটালগ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সেই ক্যাটালগের নাম কি ভাই? আল কোরআন। সেই ক্যাটালগের নাম আল কোরআন। এই আল কোরআন যিনি জড়িয়ে ধরবে, এই আল কোরআনকে যিনি পরিপূর্ণ মানবে, তার জন্য এই সকল অফার। কি এই সকল অফার? এই আল্লাহ তাআলা আল কোরআন দিয়েছেন, সাথে আল কোরআনের সাথে সাথে ইঞ্জিনিয়ার যিনি মেরামত করবেন। ইঞ্জিনিয়ার কাকে দিয়েছেন ভাই? বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আপনারা অলস কেন বলেন? আপনারা বলেন, এই কোরআন দিয়ে আমাদেরকে মেরামত করার জন্য কাকে পাঠাইছেন ভাই? বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই মেশিনটা নষ্ট হওয়ার সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নিজের মতো করে করলে হবে না। কি নিজের মতো করে বললে হবে না, সেটা কি আল্লাহর কোরআন অনুযায়ী করতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কোরআন অনুযায়ী কি করেছেন, তিনি বাহিরে কিছুই করেন নাই। ছেলের বউ জায়েদের স্ত্রী জয়নাব, যদি তিনি নিজের মতো করতেন তো এই জিনিসটাকে তিনি গোপন রাখতেন। পালিত ছেলের বউ বিয়ে পড়াই ফেলেছে কোথায়? আসমানে। আর ওই খবরটা যখন আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলে দিয়েছেন, কোনো পরোয়াকারীর কোনো পরোয়া করেন নাই। কে কি বলছে যে লালিত পালিত পুত্র যে পুত্র না, পালিত পুত্রের সাথে যে সন্তান বিয়ে মা দেখা দিতে পারবে না, সারা জীবন মা ডাকছে কিন্তু মা তার সাথে দেখা দিতে পারবে না। এটা আসছে কোথা থেকে? এটা তো ওইখান থেকেই আসছে, বিধান জারি হয়েছে। এইভাবে আল্লাহ তাআলার রাসূল কি করলেন? সব কিছু আল্লাহ তাআলার বিধান অনুযায়ী করেছেন। এই করতে গিয়ে তিনি যখন কি করলেন? আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা প্রেরণ করছেন, গাইডলাইন হলো পবিত্র কোরআন, ইঞ্জিনিয়ার হলো বিশ্বনবী। বিশ্বনবীকে ইঞ্জিনিয়ার মেরামতকারী কেউ যদি মনে না করে, দুনিয়ার কোনো ব্যক্তিকে যদি বলে যে আমাদের এই সমাজের মেরামতকারী, আমাদের সমাজের আদর্শ, দ্বিতীয় কোনো ব্যক্তি বিশ্বনবী যদি তার আদর্শ না হয়, যদি অমুক আদর্শ হয়, অমুকের আদর্শ আমরা বাস্তবায়ন করব, এই যদি অমুক হয় আপনার লিডার, তাহলে আপনার জন্য এই অফারটা নাই, ফ্রিজ আপনার কিনা হলো না, টোকেনও আপনি পেলেন না। ভাই, আমার কথাটুকু কি আপনারা বুঝছেন? আমি যে কথাগুলো বলতে চাইছি আপনারা কি বুঝছেন? আল্লাহ তাআলা আমাকে বানাইছেন, আমাকে বানানোর পরে আমার সাথে গাইডলগ দিছে কি, ক্যাটালগ দিছে কোরআন, ইঞ্জিনিয়ার দিয়ে দিছে বিশ্বনবীকে। যেখানেই আটকা পড়বে এই ইঞ্জিনিয়ার যেমনে মেরামত করে দেয় অমনে চলবে। এখন আপনি এই ইঞ্জিনিয়ারকে বাদ দিয়ে আপনি বলেন যে ইঞ্জিনিয়ারই আজকে চলবে না। এখন আপনি অমুকের মতাদর্শ, অমুকের আদর্শ, অমুকের নেতা, আপনি অমুক আপনার নেতা। এই যদি হয় বিশ্বনবী আপনার নেতা নন, তাহলে আপনি বুঝতে হবে যতগুলো অফার এখানে বলেছি কিছুই আপনার জন্য, আমার জন্য। আমি যদি বিশ্বনবীকে একমাত্র দায়িত্বশীল মনে না করি, একমাত্র পথ প্রদর্শক মনে না করি, তাহলে এই অফার আমার জন্য নয়। আরে সময়, আচ্ছা হাদিস আমরা দেখি, সময় পেলে আবার আমরা কখনো সময় করে হলে একবার ইনশাআল্লাহ বলবো। আগে কোরআনের একটা আয়াত বলি ভাই, সূরাতুল আরাফ 40 নম্বর আয়াত। গুরুত্বপূর্ণ যে আয়াতগুলো সেগুলোর নাম্বারগুলো মনে রাখার জন্য নাম্বারগুলো খুব সুন্দর নাম্বার, আয়াত নাম্বারগুলো, নাম্বারটা কত? 40। সূরার নাম কি? সূরাতুল আরাফ। সূরা আরাফের 40 নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াতি ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। ইরশাদ হচ্ছে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু, নিশ্চয়ই যারা মিথ্যা প্রতিপন্ন করেছে। কোনটাকে ভাই? কোনটাকে মিথ্যা প্রতিপন্ন করেছে? আল্লাহর কোরআনকে, বিশ্ব নবীকে। বিশ্ব নবীকে সে তার দায়িত্বশীল মানে নাই, সে মানছে অন্য ব্যক্তিকে।
ভাই, বিশ্ব নবীকে দায়িত্বশীল না মনে করার কারণে বিশ্ব নবীর বরাবর পিছনে যেই সেকেন্ড কমান্ডার, মদিনার সেকেন্ড কমান্ডার কে? আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে উবাই রসুল যদি আর 3 দিন পরে যদি মদিনায় যাইতেন, তাহলে বিশ্বনবী মদিনার যেই তাজ, স্বর্ণের তাজ বিশ্বনবীর মাথায় দিয়েছিল, বিশ্বনবী সেই স্বর্ণের তাজটা পাইতো না। সেই স্বর্ণের তাজটা প্ল্যান করা আছে আব্দুল্লাহ ইবনে উবাই মাথায় দেবে। সেই আব্দুল্লাহ ইবনে উবাই তার মাথার তাজ বিশ্বনবীর মাথায় 3 দিন আগেই নবীজি মদিনায়, তাজ আর আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মাথায় আর দেওয়া হলো না। সে আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের পিছনে থেকে মুসলমান হয়ে মুসলমান নাম ধারণ করে নামাজ পড়তেন। কোথায় পড়তেন নামাজ? মদিনার মসজিদে। যে মসজিদে একটা সেজদা দিলে 50,000 সেজদার সমান সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক রাকাত নামাজে 50,000 রাকাত।
সুবহানাল্লাহ।
সেই মসজিদে নামাজ পড়ে, আমার মতো কাসরা মাসরার পিছনে নামাজ পড়ে নাই, পড়ছে বিশ্বনবীর পিছনে। কার পিছনে?
বিশ্বনবী।
বিশ্বনবীর পিছনে পড়েছে, কিন্তু সে ওই টোকেনটা পায় নাই। এই হাদিসে যে টোকেনের কথা বলছি, টোকেনটার নাম কি? লা তুশরিক বি, আমার সাথে সে শরীক করে নাই। সে বিশ্বনবী যে কথাগুলো বলতো সে এই কথাগুলো মানতো না। সে মানতো কার কথা? আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরাদের কথা। কি ভাই, আমাদের এই সমাজ বর্তমান সমাজের সাথে মিলে না? আমাদের বর্তমান সমাজেও কেউ আছে আল্লাহ এবং তার রসুল নিয়ে আছে, আবার কেউ কেউ আছে মানুষের পিছে হাঁটে। এই লোকটা কিন্তু জ্ঞানী না ভাই, যদিও ব্যক্তিগতভাবে উনি আসলে জ্ঞানী, কিন্তু তার এই জ্ঞানটা কিন্তু কাজের জ্ঞান না, সঠিক পথের জ্ঞান না।
সঠিক কথা না।
অনেক জ্ঞানী আছে, কিন্তু এই জ্ঞানটা তার সঠিক পথের জ্ঞান না। কি এই জ্ঞানটা কিন্তু সঠিক পথের জ্ঞান না। সঠিক পথের জ্ঞান যদি আব্দুল্লাহ ইবনে উবাই খাটাইতো, তাহলে তো সে জাহান্নামে যাইতো না, রসুলের পিছে নামাজ পড়ে। কি ভাই, রসুলের পিছে নামাজ পড়ে ওহুদের যুদ্ধে 1000 সাহাবী নিয়ে রসুল ওহুদের যুদ্ধে যাইতেছে, পর থেকে আব্দুল্লাহ ইবনে উবাই আপনার হাতের বাড়ির সাথে কত বড় লিডার জানেন? বিশ্ব নবীর পিছন থেকে 300 লোকের হাতের আপনি পালানোর সাথে সাথে 300 লোক সরে গেল। কার পিছন থেকে? বিশ্ব নবী, যার থুতু ফালাইতে দিছিল আর ওই থুতু গায়ে ডলি ফেলাই, ওর থুতু থেকে যে গ্রাম আসতেছে ভাই, থুতু দিছে ফালাইতে, থুতু ওই সাহাবী দেখলো থুতু থেকে যে ঘ্রাণ আইতেছে, আতর ফেল, গায়ে মাখি ফেলাইছে। রসুল অসুস্থ, পেশাব করছেন, একটা ডাব্বার মধ্যে পেশাব করে দিল, অমুক একটা ফালাই দাও একটু। ওই ফালাইতে যাই দেখলো যে খাইছে রে, এটার ভিতর থেকে যে কি কি ঘ্রাণ আইতেছে, বিয়ে শাদির ফাঁক ফেল, বিয়ের গোস্তের জোলের ফাঁকে যেরকম ঘ্রাণ, এর থেকে বেশি ঘ্রাণ হয়, খাই ফেলাইছে। কয় দূর, কি ফালায় রসুলের পেশাব, কি ফালায়, খাই ফেলাইছে। এই খবর এক পর্যায়ে রসুলের কাছে আসার পরে বলছে যে কিয়ামত পর্যন্ত তোমার বংশ যারা, ওদের কোনো কি অসুখ হবে না, ওদের রোগ হবে না। আহ, যদি আমি একটু সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবী পেশাব খেয়ে ফেলেছেন তার বংশে যদি আমার জন্মটা হইত, তাহলে তো আমি কি সান কপালে হইতাম। ভাইরা আমার, ওকে শেষ। তো এইভাবে গিয়ে আমি যে আয়াতটা বলেছি, এই আয়াতটা একটু আমাকে আজকে 5টা মিনিট সময় দেন। সেটা হলো ইন্নাল্লাযীনা কাযযাবু, যে ব্যক্তি এই রকমের বিশ্ব নবীকে নেতার মতো নেতা, বিশ্ব নবীকে যে ব্যক্তি নেতায় নেতৃত্ব, বিশ্ব নবীর আদর্শ দুনিয়ায় বাস্তবায়িত হোক, বিশ্ব নবীর আদর্শে খোলাফায়ে রাশেদিনের আদর্শ দুনিয়ায় প্রতিষ্ঠিত হোক, এটা যেই ব্যক্তি চায় না, কি সেই ব্যক্তি যেন কাজ্জাবু, আল্লাহর কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করেছে, অস্বীকার করেছে, ঢেকে রেখেছে, বিআয়াতিন, আল্লাহর কোরআনকে, ওয়াস্তাকবারু আনহা, এবং সেই কোরআন থেকে সে বিরোধিতা করেছে, বড়ত্ব ঘোষণা করেছে, আজকে তোমার এগুলা চলে না, এটা সরাও বলেছে, আজকে আমরা যা বলবো তাই হবে, তোমার এটা বাদ, হ্যাঁ তোমার কোরআন এখন আর চলে না। এইভাবে যদি কেউ বলে, কোরআনে সূরা আরাফের 40 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, আকাশের দরজা আমি তার জন্য খুলবো না। একজন মানুষ ইন্তেকাল করার পরে নাউজুবিল্লাহ, আমরা বলি নাউজুবিল্লাহ, আকাশের দরজা তার জন্য খুলবেন না আল্লাহ তাআলা। বাড়িতে গিয়ে দেখবেন সূরা আরাফ 40 নম্বর আয়াত, সূরা আরাফ, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা, তার নাম আরাফ। এই সূরা আরাফের 40 নম্বর আয়াতে বলা হয়েছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, যে ব্যক্তি আমার এই কোরআনকে যে ব্যক্তি মানবে না, সেই ব্যক্তির জন্য আবওয়াবুস সামাই, আসমানের জমি, আসমানের দরজা আমি খুলব না। মানুষ মারা গেলে জিবরাইল আজরাইল আলাইহিস সালাম যে নেককার তার জন্য উপরে যায়, উপরের দরজা যদি খোলা হয় সে চলে যায় ইল্লিয়িনে, আর যদি উপরের দরজা খোলা না হয় সে চলে যায় সিজ্জিনে। সিজ্জিন, সিজ্জিন হলো জাহান্নাম, দুনিয়ার মাঝ একদম এই দুনিয়ার ভিতরে জাহান্নাম, আর জান্নাত হলো আল্লাহর আরশের নিচে।
আল্লাহ বলেন, লা তুফাতাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ, আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো না, হাত্তা ইয়ালিজাল জামালু, যেই পর্যন্ত না উট প্রবেশ করতে পারবে। ইয়ালিজু, ইয়ালিজু মানে উট প্রবেশ করতে পারবে। ফি সাম্মিল খিয়াত, আরব দেশে গেছেন কেউ ভাই? খিয়াত, খাইয়াত, খাইয়াত অর্থ দর্জি, খাইয়াত অর্থ কি? দর্জি। দর্জির উপরে দোকানের সামনে লেখা থাকে আল খাইয়াত, দর্জি। দর্জি হলো খাইয়াত, সুই নিয়ে কারবার করে, এই জন্য খিয়াত অর্থ সুই। দর্জি সুই নিয়ে কারবার করে, খিয়াত থেকে খাইয়াত। সে অধিক সুই ব্যবহারকারী। খাইয়াত মানে কি? অধিক সুই ব্যবহারকারী। এইভাবে বলা হয়েছে যে যেই পর্যন্ত না উট সুইয়ের ছিদ্র দিয়ে প্রবেশ করতে পারবে, সেদিন সে জাহান্নাম থেকে মুক্তি পাবে। এখন বলেন তো, সুইয়ের ছিদ্র দিয়ে একটা উট যাওয়া কি সম্ভব? আপনারা কেউ আমার কথাটা বুঝেন না। সম্ভব নয়। উট সুইয়ের ছিদ্র দিয়ে যাওয়া সম্ভব নয়। আর ওই ব্যক্তি যে জাহান্নামে আল্লাহ তাআলার কোরআনকে, বিশ্বনবীকে না মানার কারণে, দুনিয়ার কোনো মানুষকে তার দায়িত্বশীল হিসেবে মানার কারণে, লোকটা যদি একবার জাহান্নামে ঢুকে যায়, কারণ সব কিছু হলো শিরক। সব কিছু কি? শিরক। আল্লাহকে না মানা শিরক, কোরআনকে না মানা শিরক, বিশ্বনবীকে না মানা শিরক, আল্লাহর কোরআন অনুযায়ী সমাজ চলুক, রাষ্ট্র চলুক, এটা সে মানে না, এটাও তার জন্য শিরক। এই শিরক যদি করে সে নিয়ে আসে, তাহলে তার পাপ আর কোনো মোচন করা হবে না। তাহলে আয়াতের অর্ধেকের মধ্যেই শেষ। যদি আবার কখনো সময় হয়, সুযোগ হয়, ইনশাআল্লাহ আবার যদি হাফেজ সাহেবের কাছে আবার আসি, তাহলে ইনশাআল্লাহ আবার ইনশাআল্লাহ বলবো। তো আমাদের লাস্ট কথা হলো, এই আয়াত থেকে শিক্ষা নিতে হবে, আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবে না। যদি শরীক করে তাহলে সব আমলগুলো একসাথে শেষ। যেন আপনি 1000 মণ দুধের মধ্যে একটু সোনা ঢেলে দিলেন আর সব দুধগুলো বরবাদ হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াত থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মসজিদে সবাই মিলে।